আপনি কি জানেন কিসের ওষুধ বেশি খেলে লিভার ও কিডনি নষ্ট হয়ে যায়? কোন সবজি খেলে শরীরের রক্তে কোনো সমস্যা হয় না? সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোন রঙের কাপে চা খেলে চা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়? কোন দেশের মানুষকে মশা কখনোই কামড়ায় না? এমনই সব অজানা আরও প্রশ্ন এবং উত্তরসহ জানতে পারবেন আজকের এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। পৃথিবীতে কোন পাখির সংখ্যা সবথেকে বেশি আছে? দোয়েল, মুরগি, ময়না নাকি টুনটুনি? সঠিক উত্তরটি হলো মুরগি। কোন প্রাণী লোহা খেয়েও হজম করে ফেলতে পারে? ডলফিন, সাপ, তিমি নাকি কুমির? সঠিক উত্তরটি হলো কুমির। কি খেলে গলা ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? আদার রস, কমলার রস, লেবুর রস নাকি পেঁয়াজ রস? সঠিক উত্তরটি হলো আদার রস। আদার কাঁচা টুকরো খাওয়া গলা ব্যথা নিরাময়ের সবচেয়ে কার্যকর উপায়। কেবল শিকড়ের ছাল খোসা ছাড়ুন এবং কিছু টুকরো টুকরো করে কেটে নিন, যা চিবিয়ে খেতে পারেন। যখন মূলটি শয্যায় পরিণত হয়, আপনি হয় গিলে ফেলতে পারেন বা থুতু দিয়ে পারেন। উপশমের জন্য দিনে দুই থেকে তিনবার আদার টুকরো চিবানোর চেষ্টা করুন, তাহলে গলা ব্যথা কমে যাবে। কোন প্রাণী তার মা ও বাবার উভয়ের দুধ পান করে? ছাগল, গরু, খরগোশ নাকি হরিণ? সঠিক উত্তরটি হলো খরগোশ। কোন পাতা চিবিয়ে খেলে হাই প্রেশার দ্রুত কমে? পান পাতা, ধনে পাতা, তুলসী পাতা নাকি নিম পাতা? সঠিক উত্তরটি হলো ধনে পাতা।
বিশেষজ্ঞরা বলেছেন শরীরের পক্ষে অত্যন্ত উপকারী এই ধনেপাতা। এই সবজিটি অনেক রোগ নিয়ন্ত্রণের পাশাপাশি সুস্থ রাখে মস্তিষ্ক। এমনকি বিশেষজ্ঞরা বলেছেন যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের জন্য ধনেপাতা অনেক বেশি উপকারী। ধনেপাতা হার্টের নানাভাবে উপকার করে। এই ভেষজটি মূত্রবর্ধক হিসাবে কাজ করে, যা শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করে দেয় এবং উচ্চ রক্তচাপ কমায়। পৃথিবীর সবথেকে বড় শহরের নাম কি? কাশ্মীর, কলম্বো, করাচি নাকি সাংহাই? সঠিক উত্তরটি হল সাংহাই। কোন সবজি খেলে শরীরের রক্তের কোনো সমস্যা হয় না? ঢ্যাঁড়স, করলা, গাজর নাকি লাউ? সঠিক উত্তরটি হল করলা। কোন সবজি খেলে শরীরের ইউরিক অ্যাসিড দ্রুত দূর হয়? টমেটো, গাজর, করলা নাকি ঝিঙে? সঠিক উত্তরটি হল গাজর। গাজরে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, যা এনজাইমের উৎপাদন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। যেহেতু তাদের প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, তাই তারা শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে সাহায্য করতে পারে। যাদের রক্তে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড আছে তারা শসা খেতে পারেন। কোন দেশের মানুষকে মশা কখনোই কামড়ায় না? আমেরিকা, ফ্রান্স, ভারত নাকি জাপান? সঠিক উত্তরটি হল ফ্রান্স। সকালে খালি পেটে খেজুর খেলে কোন রোগ ভালো হয়ে যায়? কোষ্ঠকাঠিন্য, আলসার, অ্যালার্জি নাকি ক্যান্সার? সঠিক উত্তরটি হল কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের সমস্যায় খেজুর খুবই উপকারী। এতে উপস্থিত ফাইবার কোষ্ঠকাঠিন্য দূর করতে বিশেষভাবে সাহায্য করে। উচ্চ ফাইবার সমৃদ্ধ হওয়ায় পেটের সমস্যায় খেজুর উপকারী। অনেক গবেষণায় দেখা গেছে যে এক সপ্তাহ ধরে একটানা খেজুর খেলে কোষ্ঠকাঠিন্যের মতো পেট সংক্রান্ত অনেক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়।
একটা ময়ূর পৃথিবীতে প্রায় কত বছর জীবিত থাকে? পাঁচ বছর, কুড়ি বছর, দশ বছর নাকি পনেরো বছর? সঠিক উত্তরটি হলো কুড়ি বছর। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন। ভিটামিনের রাজা বলা হয় কোন ফলকে? আপেল, কলা, পেঁপে নাকি আঙুর? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানাতে ভুলবেন না। কোন পাতার রস ব্যবহার করলে মুখের দুর্গন্ধ দূর হয়? থানকুনি পাতা, পুদিনা পাতা, বাসক পাতা নাকি কালোমেঘ পাতা? সঠিক উত্তরটি হলো পুদিনা পাতা। পুদিনা পাতা খুব দ্রুত মুখের দুর্গন্ধ দূর করতে পারে। বিভিন্ন টুথপেস্টেও পুদিনা পাতা উপকরণ হিসাবে ব্যবহৃত হয়। তাই বাড়িতে পুদিনা পাতা রাখুন এবং সময় মতো সেগুলো চিবিয়ে নিতে পারেন। পুদিনা পাতাকে প্রাকৃতিক মাউথ ফ্রেশনার বলা হয়, কারণ অল্প সময়ের মধ্যে এটি মুখের দুর্গন্ধ দূর করে। তাই মুখে দুর্গন্ধ হলে দুই থেকে তিনটি পুদিনা পাতা নিয়ে চিবোতে থাকুন। পাশাপাশি খেতে পারেন পুদিনা পাতার শরবত। আমাদের চোখ কোন রং সবথেকে ভালো দেখতে পায়? লাল, সবুজ, কমলা নাকি হলুদ? সঠিক উত্তরটি হলো হলুদ রং। কিসের ওষুধ বেশি খেলে লিভার ও কিডনি নষ্ট হয়ে যায়? প্রেশারের ওষুধ, গ্যাসের ওষুধ, ব্যথার ওষুধ নাকি ঘুমের ওষুধ? সঠিক উত্তরটি হলো ব্যথার ওষুধ। দীর্ঘদিন ব্যথানাশক ওষুধ খেলে কিডনি, লিভার ও পাকস্থলীতে মারাত্মক ক্ষতি হতে পারে। ফলে রোগীর বিভিন্ন ধরনের উপসর্গ দেখা দিতে পারে, যেমন তীব্র পেট ব্যথা, পায়খানার সঙ্গে রক্ত যাওয়া, রক্তবমি হওয়া, রোগীর পা ও মুখ ফুলে যাওয়া, চোখের নিচে জল জমা, প্রস্রাব কম হওয়া বা প্রস্রাব বন্ধ হয়ে যাওয়া সহ নানা উপসর্গ দেখা দিতে পারে। একবার হাঁচি দিলে আমাদের শরীর থেকে কত জীবাণু বেরিয়ে যায়? ছয় লক্ষ, আট লক্ষ, দশ লক্ষ নাকি বারো লক্ষ?
সঠিক উত্তরটি হল দশ লক্ষ। কোন মহাদেশের অধীনে সবচেয়ে বেশি দেশ আছে? এশিয়া, আফ্রিকা, ইউরোপ নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হল আফ্রিকা। মানুষের শরীরের সবচেয়ে বড় হাড়ের নাম কি? ফিবুলা, হিউমরাস, ফিমার নাকি টিবিয়া? সঠিক উত্তরটি হল ফিমার।